ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিতে ভরপুর আমাদের এই ছোট্ট বাংলাদেশ। আর এই বাংলাদেশের ৬৪টি জেলার প্রত্যেকটি জেলারই রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং ভিন্ন ভিন্ন ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। এমনই একটি জেলা ঝিনাইদহ। এই ঝিনাইদহ জেলায়ও আছে অনেক নামি দামি ও খ্যাতিমান ব্যক্তিবর্গ, ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী স্থান, স্থাপনা এবং নিজস্ব সংস্কৃতি। প্রিয় দর্শক, আজ আপনাদের জানানোর চেষ্টা করব এমনই একটি স্থান সম্পর্কে। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ভেতরে অবস্থিত একটি বটগাছ রয়েছে, যেটি বাংলাদেশের গর্ব এবং এশিয়া মহাদেশের অন্যতম প্রাচীন ও বৃহত্তম বটবৃক্ষ হিসেবে বিবেচিত। এ গাছটি শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, বরং স্থানীয় মানুষের কাছে এটি ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। এই গাছটির অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলি বা মল্লিকপুর গ্রামে। এই গাছটি স্থানীয়ভাবে বটতলা নামে পরিচিত। অনেকে একে বাংলাদেশের সবচেয়ে বড় বটগাছ বলেও দাবি করে থাকেন। ধারণা করা হয় গাছটির বয়স ২৫০ থেকে ৩০০ বছরেরও বেশি। গাছটির মূল কাণ্ড থেকে অগণিত পার্শ্বমূল বা অরিয়াল রুট নেমে এসেছে, যা মাটিতে নেমে গিয়েও নতুন কাণ্ডে রূপ নিয়েছে। এতে করে গাছটি যেন একটি জঙ্গল বা বন তৈরি করেছে। প্রায় ৪ থেকে ৫ একর জমি জুড়ে গাছটি বিস্তৃত। গাছটির নিচে বহু বছর ধরে স্থানীয়ভাবে মেলা, পালাগান, বৈষ্ণব সঙ্গীত ও ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। বটগাছটি অনেকের কাছে একটি তীর্থস্থান বা পবিত্র স্থান হিসেবে গণ্য। বটগাছটির ছায়ায় পূর্বে স্থানীয় জ্ঞানীগুণী মানুষরা বৈঠক করতেন। লোকসাংস্কৃতিক ধারক হিসেবে এর অবস্থান ছিল। বিশাল আকৃতির ছায়া প্রদানকারী এই গাছ গ্রীষ্মকালে আশেপাশের পরিবেশকে ঠান্ডা রাখে। এতে পাখি, বাদুড় ও নানা ধরনের প্রাণীর আশ্রয়স্থল গড়ে উঠেছে। গাছটি কার্বন শোষণ, অক্সিজেন সরবরাহ এবং জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। স্থানীয় প্রশাসন, বন বিভাগ এবং পরিবেশপ্রেমী সংগঠন এর রক্ষণাবেক্ষণে উদ্যোগী হলেও সুষ্ঠু পরিকল্পনার অভাবে এটি অনেকাংশেই অবহেলিত। গাছটি সংরক্ষণের জন্য পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা ও উন্নয়ন কাজের দাবি উঠেছে বহুবার।
ঝিনাইদহের কালীগঞ্জে অবস্থিত এই প্রাচীন বটগাছটি শুধু একটি গাছ নয়, এটি একটি ইতিহাস, একটি ঐতিহ্য এবং প্রকৃতির অসাধারণ দান। একে ঘিরে গড়ে উঠতে পারে স্থানীয় পর্যটন, গবেষণা এবং পরিবেশ সচেতনতা কার্যক্রম। যথাযথভাবে সংরক্ষণ ও প্রচার করা গেলে এই গাছটি বাংলাদেশের গর্ব হিসেবে আন্তর্জাতিক পর্যায়েও পরিচিতি পেতে পারে। ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে জানুন, নিজেকে সমৃদ্ধ করুন। প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।